এখানে এত ভিড় কেন? চলুন তো দেখি কি আছে ওখানে।
ভাই, যে কোম্পানির মাল সেই কোম্পানির মাল শেষ করে নিতে হয়, উদ্বৃত্ত কোনো মাল।
ভাই ভাই এ ভাই, এখানে কি হচ্ছে ভাই?
এখানে নিলাম।
কি নিলাম? নিলাম কিসে নিলাম ভাই? ভাই লুঙ্গি নিলাম ভাই। চলো দেখি, চলো। নতুন লুঙ্গি চলে এসছে বাজারে,
ওই দাদা, দাদা
দেখি বেস্ট প্রাইস কত হয়, দেখি বেস্ট প্রাইস কত হয়।
425 টাকা দাম,
এই তো 425 থেকে বেস্ট প্রাইস শুরু, দেখা যাক কত পর্যন্ত যায়।
এক বস্তা আটা দাদা।
আরে বাবা রে, এর ফির একটা আটাও দিচ্ছে লুঙ্গির সাথে। দেখা যায় এটা কেউ নেয় নাকি আনসোল্ড হয়।
আর দাদা বড় খান দেবো। হ্যাঁ দাদা শুনেন,
ও সাথে একটা গামছা, গামছা আনসোল্ড হয়ে গেলে গামছা।
করেন না দাদা রে, 180 দাম কইছে দাদা, 180 এর মধ্যে দাদা 180 টাকা ছাড়া কারবারে শিখিছে, ওই 180 টাকা ছাড়া কয় না দাদা। 250, 260, দাম কয় 260 টাকা।
এই তো বেস্ট প্রাইস 250, 60 চলে গেছে।
ওই জাবর বাসার নাতি।
260, 260, 280। দাদা দাম কইছে 300, 300 টাকা দাম কয়, দাম কয় 310, 310 টাকা দাম কয়, দাম কয় 310, 310 টাকা দাম কয়, 310।
অলরেডি 300-র মধ্যে পৌঁছে গেছে ভাই, চিন্তা করেন।
জাহাঙ্গীর
কইলে কয় না, কইলে কয় না। দাম কয় 320, 320 টাকা দাম কয়,
ও 320 ভাই, 320 পর্যন্ত পৌঁছে গেছে ভাই, চিন্তা করেন।
দাদা শোনেন, দামে পোষালে লুঙ্গিটা পাইবে, দামে না পোষালে দাদা গামছাটা পাইবে।
200 টাকার লুঙ্গি 320 পর্যন্ত চলে গেছে, দেখা যাক কি করে শেষ পর্যন্ত।
দাম করছে দাদা 340 টাকা, 350, 350 টাকা দাম কয়,
এটা 350 পর্যন্ত হয়ে গেছে।
এ জানি ভাই, তোর কত জমা আছে?
350, 350 টাকা দাম কয়। না জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই টাকা মুঠে আছে, টেনশন কর না দাদা, টাকাও দাদা দাম করছে,
তোর জমা আছে 400।
দাদা দাম করছে 350।
বাজারে আইসা এগুলা লুঙ্গির নিলাম শুরু হয়ে গেছে, বুঝছেন, প্লেয়ারদের মতো দেখতে থাকেন, মজা আছে।
কায় কইছে দাদা 350, 350
200 টাকার লুঙ্গি এখন পর্যন্ত 350 পর্যন্ত গেছে নিলামে, দেখা যাক শেষ পর্যন্ত কত যায়।
300 কত? 60 টাকা দাদা, 360 টাকা দাম কইছে লুঙ্গি খেলায়, দাম কয় 360, 360 টাকা দাম কয়, 370, 370
ও 10 টাকা করে কিন্তু বৃদ্ধি হচ্ছে, 10 টাকা করে, বুঝছেন।
না করলে কয় না, দাম কয় 370 টাকা,
জমা আছে না?
370 টাকা দাম কয়। ভাই শোনেন, এই দাদা, দাদা শোনেন, শয়তানি মস্কারি করা যাবে না। দামে পোষালে লুঙ্গি পাইবে, দামে না পোষালে দাদা খালি গামছা খান পাইবে। দাম কত? 370 টাকা। 370 নয় ভাই, 370 টাকা কইছে দাদা। ফাইনাল। দাদা দাম কইছে 370 নাম্বার 1।
চলে গেল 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 গেল।
370। দাদা দাম কইছে 380।
380।
মেগা নিলাম চলছে, মেগা নিলাম।
380 টাকা দাম কয়।
আছে তোর।
380, 380, 380 টাকা দাম কয়। দাম কয় 380 টাকা দাদা। 380।
ভাই একটা নতুন এক্সপিরিয়েন্স ভাই, এমন কোথাও দেখিনি।
দাদা শয়তানি করেন না। দাদা শুনেন ভাই, বাদ দেন তো।
আইপিএল এর নিলামটা কভার করতে হবে না?
দাম কয় 380 টাকা ভাই। দাদা 380 টাকা কায় কইছে দাদা?
ওয়েট
কায় কইছে?
9.20।
আপনি কইছেন? আর কায় কইছে দাদা?
ক্যারোর
দাদা লুঙ্গির দাম কইছে দাদা 380 টাকা। 380 নাম্বার 1, 380 নাম্বার 2, 380 নাম্বার নাই দাদা, ডাইনে বামে নাই।
ভাই সবখানে প্লেয়ার দিয়ে নিলাম চলছে, আর এখানে সব লুঙ্গি নিলাম।
380 টাকা দাম কয়। 390 দাম কয়, 390 টাকা।
ও
আর 10।
390, 390 টাকা দাম কয়। যাই কয় তাই পায়, যাই কয় না দাদা পায় না। দাম কয় 390, 390 নাম্বার 1, 390 নাম্বার 2।
ভাই চলে যাচ্ছে।
দাদা অনুরোধ করে করছি দাদা, যাক দেন দাদা তাকে দেন, কবার লাগবে না। দাম করছে দাদা 390 টাকা। 390 নাম্বার, নাম্বার 4 কায় করছে দাদা?
না, এই 390 ডাক দিয়ে দাও, হয়ে গেল।
কায় করছে?
এবং সল্ট।